প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে শুধু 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 বেগুন ভাজা আলু সেদ্ধ ভাত খেয়ে তো উঠে যাওয়া যায় না। আজকে আমি এসেছি জাস্ট একটা অঙ্ক নিয়ে, কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে অন্য কিছু। অঙ্কর সাথে সাথে ক্লাসের সাথে সাথে একটা অঙ্ক যদি দেখিয়ে যাই তাহলে মনে হবে যে হ্যাঁ কিছু একটা দেখালাম, শুধু কথা বলে বেরিয়ে চলে যাব ক্লাস থেকে, সেটা আমার ভালো লাগলো না। যার ফলে একটা অঙ্ক নিয়ে এসেছি, কিন্তু অঙ্কর সাথে সাথে আরো কিছু কিছু খবর, কিছু সন্দেশ, মিষ্টি না সন্দেশ পাঠিয়ে দিতে চাই। কারণ এই যে রেলের পরীক্ষা হলো, আমাদের বাড়িতেও গ্রুপ স্টাডি করে অনেক, সবার বাড়ি মানে সবাই ধনী ব্যক্তি না, সবার বাবা ধনী না, সবার বাড়িতে ল্যাপটপ নেই, কম্পিউটার নেই, তারা মোবাইলে প্র্যাকটিস করেছে। আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে এখানে মোবাইলে প্র্যাকটিস করেছে, কিন্তু পরীক্ষার হলে চলে এসছে সামনে কম্পিউটার। এবার ওখানে গিয়ে পরীক্ষায় ঠিকঠাক করে উঠতে পারছে না কম্পিউটারে, উপরে দেখব, নিচে দেখব, নেক্সট করব, এই জিনিসগুলো ঠিক করতে গিয়ে সেখানে টাইম লেগে যাচ্ছে। শুধু এরা নয়, আমার বাড়িতে যারা পড়াশোনা করে তারা নয়, অনেক ছেলেপেলের উদাহরণ আছে এরকম পরীক্ষার হলে গিয়ে সময়ের সাথে পারছে না। যার বাড়ি কম্পিউটার আছে, ল্যাপটপ আছে, সে সারা জীবন মাউস চালিয়েছে, তার কিন্তু খুব একটা অসুবিধা হবে না। কিন্তু যার বাড়ি নেই, মোবাইলে করেছে, তার কিন্তু খুব অসুবিধা হয়েছে। শুধু একটা দুটো ছেলে নয়, প্রচুর ছেলে পেলে আছে এরকম সময় পায়নি, সময়ের অভাব। ওখানে কম্পিউটারে করা আর বাড়িতে মোবাইলে করা কিন্তু অনেক রাত আর দিন তফাৎ। ভিডিওটা যদি দেখে এর মধ্যে অনেকজন দেখবে, হ্যাঁ কম্পিউটারে করা আর বাড়িতে মোবাইলে করা কিন্তু রাত দিন তফাৎ। অনেকে আছে পরীক্ষায় হলে খালি মানে প্র্যাকটিস করতে গেলে অঙ্ক ট্রিক্স দাও, ট্রিক্স দাও, ট্রিক্স দাও, এই জিনিসগুলো খোঁজে। ট্রিক্স তোমাকে করতে হবে। এই যে সময়টাকে বাঁচানোর জন্য তোমার বাড়িতে কম্পিউটার নেই, তোমাকে খুব ফাস্ট হতে হবে পরীক্ষার হলে বা প্র্যাকটিস করার সময় খুব ফাস্ট হতে হবে। অনেক সময় মুখে মুখে ক্যালকুলেশন করতে হবে, ফাস্ট হয়ে যেতে হবে ওই জায়গাটা, তবে তুমি সময়কে রিকভারি করতে পারবে একটু, তাই না? একটু পারবে করতে, সেই জায়গাটা তোমাকে খুব ফাস্ট হতে হবে। 75টা প্রশ্ন 1 ঘন্টা টাইম, 75 পর্যন্ত যেতেই পারেনি, 42 45-এ প্যাক আপ, 50-এ প্যাক আপ। বলে আর দাদা একবার তো গেলাম, কিন্তু দ্বিতীয়বার আর কষ্ট করে গেলাম একবার, দ্বিতীয়বার আর যেতেই পারলাম না। অনেকে পৌঁছাতেই পারেনি সেখানে 75 পর্যন্ত। পরীক্ষা দিবে কি? কম্পিউটার ওকে বুঝতে বুঝতেই টাইম শেষ, কোশ্চেন তো পরে, তাই না? এই জিনিসটা ফেস করছে অনেক ছেলেপেলে, ফেস করে এই জিনিসটা পরীক্ষার হলে। প্রথম গেল ল্যাপ কম্পিউটার, মোবাইলের বদলে কম্পিউটার, বুঝে উঠতে পারছে না, পরীক্ষা খারাপ।
তার জন্য আমি বলবো প্র্যাকটিস করবে, যতদূর পারবে ব্রেনে ক্যালকুলেশন করবে অনেক জিনিস। যদি 10 15 20টা অঙ্ক থাকে, যদি তার মধ্যে 5টা অঙ্ক 6টা অঙ্ক যদি ওরকম ভাবে করা যায়, করে দিবে, সেখান থেকে না হলেও 6 মিনিট তোমার সেভ হবে, না হলেও 6 মিনিট। সব অঙ্ক ট্রিক্স হয় না, নিজে থেকে বানাতে হবে। একটা অঙ্ক করছি, তারপরে ক্লাস শেষ করব। অঙ্কটাতে কি বলেছে দেখো, এখানে দেখো তুমি সময়কে কি করে বাঁচাবে। বলেছে কিছু টাকার 5% সরল সুদের হারে 2 বছরের সরল সুদ 1600 টাকা, সরল সুদ 1600 টাকা, 5% হারে 2 বছরের 1600 টাকা সুদ, 5 দুগুণে 10, উপরে 10 নিচে 100 ইকুয়াল টু 1600। আমি পাবো এখান থেকে মূলধন 16,000। এইটুকু তো আমার কলম টাচ করার দরকার নেই, কলম টাচ করার দরকার আছে এই জায়গাটা 16,000 বানাতে মূলধন দরকার নেই। 5 into 2 by 100 equal to 1600, P তো আছেই, পি ইন্টু লিখি আমরা, দরকার নেই তো, মুখে মুখে করা যায়। উপরে 10 নিচে 100, একটা শূন্য কেটে গেল, 1600-র সাথে একটা শূন্য যোগ হবে, 16,000 টাকা এমনি। এইটুকু তো পেলাম আমি মুখে মুখে, সময় বাঁচলো, না হলেও কিছু বাঁচলো, বাঁচলো। বাকিটা আমাকে করতে হবে, বাকিটা তাহলে আমি ডাইরেক্ট 1600 আমি পেয়ে গেলাম মনে মনে করে। বাকিটা কি করব, বাকিটা দেখো, তাহলে আমি 16,000 পেয়ে গেছি। এবার আমার 3 বছরের যেটা সুদের চক্রবৃদ্ধি সুদ হচ্ছে 3:3:1, 3 বছরের 5%-এ সরল সুদের মতো করব, সরল সুদের মতো করব অঙ্ক। 5 16 80, একটা অনুপাত গুণ হলো। এই 800 টাকার উপরে আবার 5%, 5 8 40, পরের 3 গুণ, এই 40 টাকা যেটা বেরোচ্ছে ফাইনালি তার সাথে করতে হবে, 40 টাকার সাথে 5%, এটাই লাস্ট, তিনবার আছে না, এটাই লাস্ট। এই একটা হলো, এই একটা হলো, এই একটা কমপ্লিট। কত হবে এখানে? 4 5 20, 2 টাকা, এই দুইয়ের সাথে একের গুণ হলো। তাহলে আমি এখানে পেলাম কত? 2400 টাকা, 120 টাকা আর 2 টাকা, তাহলে 2 2 5, 2522 টাকা আমার উত্তর। 2522 টাকা সুদ পাবো আমি 3 বছরে। এটা একটা। তাহলে আমি দেখলাম যে আমার মূলধন বের করতে আমাকে কলম টাচ করার প্রয়োজন নেই। কেউ যদি ভুল করে কলমটা টাচ করে ফেলে ওই জায়গাটা, তাকে পি বের করতে হবে, কাটাকাটি করতে হবে, 1 মিনিট 1.5 মিনিট খাবে ওই জায়গাটা। তো পরীক্ষার হলে অঙ্ক তো অনেকেই শিখেছো, তুমিও শিখেছো, আমিও শিখেছি। আমি চাই তুমি তোমার মতো করেও তুমি সময়কে বাঁচাও। আমি বলবো না যে আমার মতো করে আমার সময়কে বাঁচাও, তোমার মতো করে তুমি সময়কে বাঁচাও। আমার থেকে তোমার পদ্ধতি তোমার কাছে, তাই না? তুমি যেটা শিখেছো সেটা আমি শিখতে পারবো না, কিন্তু তুমি যদি একেবারে কোনো কিছু না শেখো তাহলে আমি শেখালে সেটা তুমি শিখতে পারবে। এবার তুমি শিখে আছো অলরেডি, আমি তার উপরে আরেকটা চাপাচ্ছি, তাই না?
ये मैथ ऐसे हो जाएगा, ये मैथ ऐसे कर, हेलो दोस्तों ये मैथ ऐसे ऐसे कर देगा, क्या हो जाएगा। क्लार्कशिप में तो देख लिए ना, क्लार्कशिप में एग्जाम में সব কি ছিল, ট্রিক্সের অঙ্ক ছিল, একটাও ছিল না যে ট্রিক্স ট্রিক্স খুঁজে গেছে সে গোলায় গেছে। তো কিছুটা ব্রেনে নিজেকে করতে হবে, নিজেকে তৈরি করতে হবে। শুধু একটা ম্যাথ দেখালাম না, সেটা তোমার উপর নির্ভর করবে আমি এটাকে কিভাবে নিব, তাই না? কিল মেরে ঘুষি মেরে তুড়ি মেরে বাক করবো না চর থাবর সব দিতে হবে একে, কোনটা করব সেটা তোমার উপর নির্ভর করবে। তুমি ডিসাইড করবে যে আমি এটাকে কিভাবে নিব, তাহলে তুমি আগাবে। চোখ কান নাক খোলা, অঙ্ক হয়তো উপর থেকে ধরতে হবে সুতো, নালে নিচ থেকেও ধরতে হয়, অপশন ধরেও কিলগুতা দিয়ে দিয়ে উত্তর বার করতে হয়। এই জিনিসগুলো তোমার ভিতরে তৈরি করতে হবে। যতদিন না পারবে ফার্স্ট হতে পারবে না, স্পিড হবে না, যতই তুমি করো। ঠিক আছে, তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। অনেকের ভালো লাগবে না, আমিও জানি, হ্যাঁ কি বকছে, বকেই যাচ্ছে, কিছুই করলো না, হাবে যাবে চলে বকে চলে গেল।